নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কানেক্ট টু the নেচারের আর একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল 7টা বাজে, আর 7টার সময় রোজকার মতো আমি চলে এসেছি বাগানে। বাগানে এসে দেখছি, দেখুন কাল ঝড় বৃষ্টি হয়েছে, আমার বাগানের কি অবস্থা। সব থেকে খারাপ লাগছে কি জানেন, এখানে আমার হ্যালিকোনিয়া গাছটা আছে, সবে ফুল ধরতে শুরু করেছে, কুঁড়ি এসেছে, আর এই গাছটা একেবারে এখান থেকে ভেঙে গেছে। এটাকে যে কি করব ভেবে পাচ্ছি না, দেখা যাক কি করা যায় এই গাছটা। কারণ এই ফুলটা যখন হয় না, একেবারে একটা কলার কাঁদির মতো পড়তে থাকে, কিন্তু মনে হয় যেন চারিদিকে তোতা পাখি একেবারে জড়ো হয়ে রয়েছে, দল বেঁধে বসে রয়েছে। আর এত সুন্দর দেখতে লাগে, 2-3 মাস ধরে এরকম গাছে এটা থাকে। তাই যাই হোক, এটা একটা ব্যবস্থা করব। আর আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। এখানে দেখুন আমার কিছু গরমের গাঁদা গাছ বসিয়েছি, আর এখানে একটা এই যে আমার এখানে দেখছেন গাঁদা গাছের নিচে একটা শামুক, এগুলো স্থল শামুক। আর এই শামুকটা এখানে মরে গেছে, কিন্তু এই খোলটাকে আমি ফেলিনি, এখানে রেখে দিয়েছি। আর একটা জিনিস আমি আপনাদের দেখাই, এইটা তো এখানে রেখেছি, আর একটা দেখুন শামুক এখানে, এটা সারা বছর আমার বাগানে ঘুরে বেড়ায়। এর ভিডিও আমি অনেক করেছি। আর এটা কি হয়েছে আপনাদের দেখাচ্ছি। এখনও পর্যন্ত এই মুখটা না সিল করা রয়েছে, দেখুন আস্তে আস্তে মুখটা খুলছে, পুরো মুখটা সিল করা। আর এটাকে আমি অনেক দিন খুঁজে পাইনি, কি এইখানটা জায়গাটা পরিষ্কার করতে গিয়ে এটাকে দেখতে পেলাম, আর দেখি এর মুখটা পুরো সিল করা রয়েছে। এ আমার সারা বাগানে সারা বছর ঘুরে বেড়ায়, জানি না এ আমার বাগানে কি ভালো পায়, কি ভালো খাবার পায়, তাই এখানে এটাকে রেখে দিই। আজকে আমি বাগানের কিছু কাজ করব, চলুন আপনাদের দেখাই। আজকে না কিছু অ্যাডেনিয়াম গাছ আছে, সেগুলোকে রিপটিং করব। আর কি কি লাগবে সেগুলো আমি দেখাচ্ছি। যারা অ্যাডেনিয়াম গাছ বাড়িতে লাগান তাদের পক্ষে খুবই ভালো হবে, আপনারা দেখতে থাকুন আমার সাথে। আর এই অ্যাডেনিয়াম গাছ এত সুন্দর একটা গাছ না, যারা ফুল ভালোবাসেন এই গাছগুলো যদি রেখে দেন বাগানে, খুব একটা বেশি যত্ন করতে লাগে না। একবার যদি এই পটিং সয়েলটা ঠিক থাকে তাহলে মাঝে মাঝে 2-3 মাস অন্তর অন্তর সার দিলে ভালো হয়। আমি এখানে যেটা নিয়েছি এটা ঘ্যাস নিয়েছি, এখানে নিয়েছি ধানের আগড়া, এটা ধানের আগড়াটা নিয়েছি, আর এখানে নিয়েছি লাল বালি, আর আছে বাগানের কিছু মাটি, এখানে একদম প্লেন মাটি নিয়েছি, এখানে নিয়েছি গোবর। এই গোবর সারটা যত পুরানো হবে তত কিন্তু ভালো হবে, এর বদলে কিন্তু ভার্মি কম্পোস্টও নিতে পারেন। এখানে যে ঘ্যাসটা নিয়েছি না, ঘ্যাসটা আর এখানে যে ধানের আগড়া আছে, মাটি আছে, এগুলো কিন্তু এক পরিমাণ নিয়েছি। আর এখানে বালিটা তার ডবল নিয়েছি, লাল বালিটা। আর এইখানে দিচ্ছি কাঠকয়লা। এই কাঠকয়লাটা দিলে ফাঙ্গাস ধরে না, আপনারা দিয়ে দিতে পারেন। কাঠকয়লাটা খুব ভালো হয়। আর কাঠকয়লা আমরা ঘরেই তৈরি করি সাধারণত। আর এখানে যেটা দিচ্ছি নিমখোল।
নিমখোল দিয়ে দিলাম। এগুলো সব মিক্স করে নেব, নিয়ে তারপরে পটিং করব। আর এখানে সবথেকে যেটা অ্যাডেনিয়াম ভালো খাবার, মানে ওর প্রিয় খাবার হচ্ছে বোন ডাস্ট। এই বোন ডাস্ট দুমুঠো দিয়ে এগুলো মিক্স করে নিচ্ছি। আমি এখানে 5-6টা পট এখানে পটিং করব, 5-6টা গাছ। আর হ্যাঁ, আপনাদের অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে। আমি টাইকোডার্মা দিই, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এইভাবে দিয়ে যদি এই যে মাটিটা আমি তৈরি করলাম, এইভাবে যদি মাটিটা আপনারা তৈরি করেন তাহলে কিন্তু গাছ বর্ষাতে পড়ে থাকলেও আপনাদের নিশ্চিন্তে থাকবেন, গাছ মরবে না। আর অ্যাডেনিয়াম গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, আপনারা একবার বসিয়ে দেখবেন, বেশ গোড়াটা মোটা লাগে আর ফুল হয় খুব সুন্দর। এগুলোকে মরু গোলাপ বলে। তা আমি এইভাবে এটাকে পটিং করে দিচ্ছি। এই গোড়াটা যদি ওপর দিকে আপনারা এইভাবে রেখে দেন তাহলে গোড়াটার ডিজাইন হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন হয়, দেখতে ভালো লাগে। আর আমার গাছে ফুলগুলো আমি দেখাচ্ছি, দেখুন আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো আগেকার গাছ, সেগুলো আমি ফুল দেখাচ্ছি, কত সুন্দর ফুল হয় দেখুন। বিভিন্ন কালারের এরম থোকা থোকা ফুল হয়, এক পাপড়িরও ফুল হয়, যেগুলো দেশি ভ্যারাইটি রয়েছে।
এখানে যে গাছগুলো দেখাচ্ছি সেগুলো হাইব্রিডের গাছ। এই হাইব্রিডের ফুলগুলো এত সুন্দর হয়, আপনারা এগুলো বসাবেন, খুব ভালো হবে। যারা ফুল ভালোবাসেন অথচ হাতে একদম সময় নেই, তাদের জন্য বলবো এই গাছগুলো বেস্ট। মাটিটা দেখালাম, মাটিটা এইভাবে করে নেবেন, করে নিয়ে গাছগুলো কিনে এনে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার খুব একটা যত্নের প্রয়োজন হয় না। আর এইভাবে মাটিটা করলে জল বসবে না, আর একটাই রো, মানে জল বসে গেলে একটু পচে যায়, তাই এইভাবে মাটি করলে আর জলটা বসবে না। আর প্রচণ্ড রোদ এরা পছন্দ করে, রোদে রেখে দেবেন। 3 মাস অন্তর একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তার সাথে একটু বোনমিল মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় একটু দিয়ে দেবেন, ব্যাস, আর কিছু করতে লাগবে না। ফুল দেবে, মনটা ভরে যাবে একেবারে। আজকের সাথে ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।